রাজনীতির কারণে বাধাগ্রস্ত জিনিসটা না মানে খুব বেশি দিন ধরে শুরু হয়নি। ধরেন বিগত পিছন দিকে গেলে হয়তো 6-7 বছর বা 8 বছর ধরে এটা হয়েছে। শুরুটা হয়েছিল হয়তো আর কিছুদিন আগে। তো এটাতে আপনি আবার কাউকে দাবায়ও রাখতে পারবেন না। তার কারণ হচ্ছে যে দর্শক প্রিয়তা থাকে, দর্শকের যদি চাহিদা থাকে কোনো শিল্পীর প্রতি বা কোনো ডিরেক্টরের ছবির প্রতি, তাহলে মোরলেস যেহেতু এখানে ব্যবসার একটা ব্যাপার আছে জড়িত লগ্নিকারকের, তো সেহেতু আপনাকে ওই চাহিদার দিকে বেশি খেয়াল দিতে হয়। তবে কিছুটা বাধা সৃষ্টি করেছে হয়তো বা করার চেষ্টা করেছে দর্শকপ্রিয়তার কারণে অথবা চাহিদার হওয়ার কারণে অতটা সফল হয়নি। কিন্তু আমি বলবো যে এই চেষ্টাটা যাতে ভবিষ্যতে কেউ করতে না পারে। এবং আমি
কারণে তাকে নেওয়া হচ্ছে না। শিল্পী সমিতির যারা আপনারা এখন আছেন, তারা কি এটার কোনো সংস্কার করবেন কিনা, যে আসলে দলীয় রাজনীতির দোহাই যেন না দেওয়া হয়, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের এখন?
ফার্স্ট অফ অল আমি শিল্পী সমিতির কেউ না, আমি শিল্পী সমিতির একজন মেম্বার। শিল্পী সমিতির এক্সিকিউটিভ বডি আছে, তারা কি করবেন, তারা কি সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার। তবে আমি একজন শিল্পী হিসেবে বা একজন রাজনৈতিক কর্মী হিসেবে দুটোকে মিলিয়ে যদি আমি বলতে চাই তাহলে বলবো এভাবে যে এটা হচ্ছে শিল্পচর্চার জায়গা, এটা হচ্ছে প্রতিভার জায়গা। এখানে দলীয় পরিচয় আপনি ইচ্ছা করলে স্টার সুপারস্টার হতে পারবেন না, আপনি ইচ্ছা করলে দলীয় পরিচয় আপনারা সুপার মেকার হতে পারবেন না। আপনাকে আপনার যে যোগ্যতা, আপনার গুণ, আপনার যে মেধা আছে সেইটা প্রয়োগের মাধ্যমে আপনি এখানে জায়গা করে নিতে হবে আপনাকে। আর রাজনীতির কারণে বাধাগ্রস্ত জিনিসটা না মানে খুব বেশি দিন ধরে শুরু হয়নি। ধরেন বিগত পিছন দিকে গেলে হয়তো 6-7 বছর বা 8 বছর ধরে এটা হয়েছে। শুরুটা হয়েছিল হয়তো আর কিছুদিন আগে। তো এটাতে আপনি আবার কাউকে দাবায়ও রাখতে পারবেন না। তার কারণ হচ্ছে যে দর্শক প্রিয়তা থাকে, দর্শকের যদি চাহিদা থাকে কোনো শিল্পীর প্রতি বা কোনো ডিরেক্টরের ছবির প্রতি, তাহলে মোরলেস যেহেতু এখানে ব্যবসার একটা ব্যাপার আছে জড়িত লগ্নিকারকের, তো সেহেতু আপনাকে ওই চাহিদার দিকে বেশি খেয়াল দিতে হয়। তবে কিছুটা বাধা সৃষ্টি করেছে হয়তো বা করার চেষ্টা করেছে দর্শকপ্রিয়তার কারণে অথবা চাহিদার হওয়ার কারণে অতটা সফল হয়নি। কিন্তু আমি বলবো যে এই চেষ্টাটা যাতে ভবিষ্যতে কেউ করতে না পারে। এবং আমি যে দল করি, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, তারা তাদের মতো দেশ সংস্কারের কাজ করছেন। হয়তো চলচ্চিত্রের প্রতি এখনও তাদের পরিপূর্ণ নজরটা এসে পড়েনি, তার কারণ আমাদের দেশে আপনারা জানেন অর্থনীতির যে অবস্থা হয়েছিল, সামাজিক নিরাপত্তা, ন্যায় বিচার, আইনের শাসন, সমস্ত কিছু মিলিয়ে একটা কেমন একটা মানে অবস্থা হয়ে গেছিল। সেগুলো সংস্কারের প্রতি সরকার বিশেষ নজর দিচ্ছে, অগ্রাধিকার দিচ্ছে সেগুলো ব্যাপারগুলোকে। হয়তো এর কিছুদিন পরে হয়তো চলচ্চিত্রের দিকে হয়তো নজর দেবেন, তখন যদি আমাদের কারো মতামত তাদের প্রয়োজন হয়, তারা যদি মনে করেন আমাদের মতামত লাগবে, আমরা আমাদের মতামত দিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। আর আমার দল যদি কখনো জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, এটা আমি অ্যাসুরেন্স দিতে পারি যে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের এই শিল্প সংস্কৃতিতে আগ্রাসন নেমে আসুক এমন কোনো কাজ আমার দল করবে না। আমরা সেদিকে বিশ্বাসও করি না। আমরা চাই যে সংস্কৃতি সংস্কৃতির মতোই চলুক, তার নিজস্ব একটা গতি আছে, নিজস্ব একটা রাস্তা আছে, সেই রাস্তায় তারা চলবে। এবং এই সময় আমাদের এই কর্মজীবনে মানে কালচারাল যে আমরা অ্যাক্টিভিটিস যারা আছি আমরা, এখানে আমরা রাজনৈতিক প্রভাবটা বিস্তার করতে চাই না।
ওকে, ঠিক আছে, thank you.